সোমবার ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ান ডিভিশনাল ম্যানেজারের কাছে ডেপুটেশন দিয়ে জানিয়ে দিল শ্রমিকরা। মেদিনীপুর এফসিআই লোডিং আনলোডিং অস্থায়ী শ্রমিক সংগঠন উইকের পক্ষ থেকে এদিন ডিভিশনাল ম্যানেজারের কাছে একটি ডেপুটেশন দেওয়া হয়। তার আগে বিক্ষোভ সংগঠিত করে সংগঠনের সদস্যরা। ডেপুটেশন শেষে সংগঠনের অস্থায়ী সভাপতি অজয় কুমার ঘোষাল জানিয়ে দেন, ডিভিশনাল ম্যানেজারের কাছ থেকে কোনো সদুত্তর মেলেনি। আরও কিছুদিন এই অবস্থা তারা দেখবে, তাতেও যদি কাজ না হয় তাহলে আগামী দিন তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবে। প্রসঙ্গত, লোডিং আনলোডিং বন্ধ হয়ে গেছে ডিসেম্বর মাসের শুরু থেকে, আর এর ফলে ডিসেম্বর মাসের শুরু থেকে কর্মহীন হয়ে পড়েছেন মেদিনীপুর এফসিআই গোডাউনের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত প্রায় 800 শ্রমিক। কর্তৃপক্ষের কাছে 15 দফা দাবি তুলে ধরেন। আগের মতোই এফসিআই গোডাউনে লোডিং আনলোডিং চালু করা, মাসিক 18,000 টাকা বেতন এবং 7,000 টাকা পেনশনের ব্যবস্থা করা প্রভৃতি দাবিতে আন্দোলন চালিয়ে যায় এফসিআই শ্রমিকরা।
আজকে যেটা হলো যে আমরা গত 5 তারিখ থেকে যে আমাদের আন্দোলন চলছিল গোডাউনে কাজের জন্যে, সেই কাজের দাবিতে আমরা আজকে ডিভিশনাল অফিস, যেটা এরিয়া ম্যানেজার, তার এখানে আমাদের অবস্থান হয়েছিল। আমরা গেট বন্ধ রেখেছিল, ওরা গেট বন্ধ করেছে, আমরা গেট বন্ধ করিনি, নিজেরাই করেছিল। স্টাফদের আমরা বাধা দিয়েছিলাম, স্টাফদের ঢুকতে দেওয়া হবে না। সেই মতো অবস্থাতে আমাদের কাজ চলছে। কেন কাজটা আপনারা জানেন, এর আগেও বলেছিলাম যে 700 থেকে 800 শ্রমিক লোডিং আনলোডিং এর সঙ্গে যুক্ত। মেদিনীপুরের রেলওয়ে সাইডিং বন্ধ, মেদিনীপুর ডিপোটা পর্যন্ত বন্ধ হয়ে গেল, যেটা খড়গপুর থেকে মাল আসছিল সেটাও আমাদের বন্ধ। এখন সম্পূর্ণ এই শ্রমিক এবং তার সঙ্গে ড্রাইভার, হেল্পার এবং তার সঙ্গে আপনাদের মানে ট্রাক ওনার অ্যাসোসিয়েশন, তাদের যে ট্রাকের মালিক, তারাও শুদ্ধ কর্মহীন, কর্ম কেউ নেই। আমাদের কাছে যে দাবি ছিল যে কাজটা খুব তাড়াতাড়ি চালু হোক, কাজটা চালু হয়ে আমাদের দাবিগুলো মেনে নিক প্রশাসন বা আমাদের এরিয়া ম্যানেজার, কিন্তু সেরকম কোনো কর্ণপাত নেই। এরিয়া ম্যানেজার এসেছিলেন, এখন আমরা গিয়েছিলাম এরিয়া ম্যানেজারের সামনে। এরিয়া ম্যানেজারের সামনে গিয়ে আমাদের এরিয়া ম্যানেজার বললেন যে আপনারা আন্দোলন করছেন করুন, কিন্তু আমাদের হাতে কিছু নেই। হাতে কিছু নেই বলতে তাদের সমস্ত কিছু তারা দেখাচ্ছে কলকাতা। কলকাতায় যারা আছেন, আমাদের লড়াই হচ্ছে ম্যানেজমেন্টের বিরুদ্ধে, নীতির বিরুদ্ধে। ম্যানেজমেন্ট তারা যা নীতি নিচ্ছে তাতে শ্রমিক শ্রেণী যা শ্রমিককে শোষণ করার নীতি। আমরা দাবি করেছিলাম তাদের কাছে, ম্যানেজমেন্ট বলছে আপনারা একটা দাবিপত্র আমাদেরকে দেন। এখন আমরা এতদিন আমাদের আন্দোলন করার পর এখন ম্যানেজমেন্ট একটা দাবিপত্র চেয়েছে। আমরা বললাম যে আমাদের ওখানে সমস্ত ফ্লেক্স লাগানো আছে, সেই দাবিগুলো না, আপনি আমাকে একটা পার্সোনালভাবে লিখে দেন যাতে আমি এটা দিতে পারি। আমাদের ডিভিশনাল কি বলে জিএম এর অফিস, জোনাল অফিসে আমরা এটা পাঠাতে পারি।
তা আমরা বলে এসেছি হ্যাঁ দেবো, কিন্তু আমাদের লাগাতার যে আন্দোলন, যতক্ষণ না আমাদের কাজ চালু হচ্ছে, যতক্ষণ না নতুন কন্ট্রাক্টর নিয়োগ হচ্ছে, এই আন্দোলন আমাদের চলবে। কেননা আজকে 700-800 শ্রমিকের তাদের যা পরিস্থিতি সামনে আপনারা বুঝতেই পারছেন যে নতুন সেকশন শুরু হচ্ছে, ছেলে মেয়েদের পড়াশোনা, ছেলে মেয়েদের ভর্তি, সেটুকু পর্যন্ত ক্ষমতা কারো আর থাকবে না যে জানুয়ারি মাস থেকে তারা কি করবে। কারণ এই ডিসেম্বর মাসেও যে কাজ চালু হবে তার কোনো আশা উনি দিতে পারেননি। উনি বললেন যে প্রক্রিয়া শুরু হচ্ছে, আবার নতুনভাবে টেন্ডার হলে এই টেন্ডার হয়তো অ্যাকসেপ্ট হয়ে যেতে পারে, কাজ চালু হবে। তো আমরা আশা রাখবো যে আপনাদের কাছেও আমাদের বিনীত যে এটাকে ভালো করে একটু প্রচার করুন, যেন সমস্ত লোক জানতে পারে যে এফসিআই ম্যানেজমেন্টের যে তাদের অবহেলা, তাদের যে একটা দুর্নীতির মনোভাব, সেইটা থেকে তারা যেন বেরিয়ে এসে এখানে শ্রমিকদের মন বুঝে, শ্রমিকদের পেটে ভাত দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে শ্রমিকদের কাজ ফিরিয়ে দিবে, এই আশা রাখবো। আমরা সবাইয়ের কাছে অনুরোধ করব যে আজকের মতন আমাদের এখানে রিচ শেষ করছি। আমরা আবার আগামীকাল এফসিআই ডিপোতে
আপনাদের যদি দাবি না মানা হয় আপনারা কি
লাগাতার আমাদের আন্দোলন চলবে, লাগাতার এই আন্দোলন আমাদের চলবে, বৃহত্তম আন্দোলন আমাদের হবে। আগামী দিনে আমরা হয়তো রাস্তায় এই কটা শ্রমিক নেমেছি, এরপরে সমস্ত এলাকার বাড়ির ছেলে মেয়ে বউ বাচ্চা সবকে নিয়ে আমরা রাস্তায় নামবো। কেন আমাদের পেটের ব্যাপার, খিদার ব্যাপার, এই এত শ্রমিক আমরা এরপরে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসেও ডেপুটেশন আমরা দেবো। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, রেল আছে, রেল কেন এখানে রেলওয়ে সাইডিংটাকে চালু করছে না, সে কেন কিসের জন্য বন্ধ রেখেছে, কোন মানে একটা খেলা চলছে যে খেলার মধ্যে যে মেদিনীপুর রেলওয়ে সাইডিং তৈরি হওয়ার পরেও তাদের সেই রেলওয়ে সাইডিংটা চালু করছে না। কেন আপনারা জানেন যে খড়গপুর আর মেদিনীপুরের মধ্যে দুটো অনেক আকাশ পাতাল। খড়গপুর থেকে গাড়ি আসতে প্রায় 25 কিলোমিটার 26 কিলোমিটার রাস্তা, আর আমাদের রেলওয়ে সাইডিং এখানে মেদিনীপুরের সাইডিং 2 কিলোমিটার, 2 কিলোমিটারের মধ্যে গোডাউন আমাদের সামনে পৌঁছে যাচ্ছে। কিন্তু সেটা না করে ওরা সেই খড়গপুর রেলওয়ে সাইডিং ধরে রেখেছে। এর বিরুদ্ধেও আমাদের লড়াই। এবং রোডের যে গোডাউন সেটা বন্ধ করতে হবে। সিডব্লিউসির গোডাউন ভাড়া নিয়ে ওরা কাজ করছে। আমাদের নিজস্ব এফসিআর যে গোডাউন, আমাদের গোডাউন ছিল 35,700 এমটির, তাকে বাড়িয়ে হাইট বাড়িয়ে 26-এর হাইট করে গোডাউনের ক্যাপাসিটি হয়েছে এখন 42,000 প্রায় 700। এই আমাদের হচ্ছে আমরা কাজ করছি, আমরা কাজ করব। আমাদের সমস্ত কাজটা আমাদের নিয়ম অনুযায়ী আমরা যা আছে শ্রমিকের যে এইখানে মানে কি বলে নাম সুনাম একটা অল ইন্ডিয়া ব্যাপী এফসিআই গোডাউনে যেখানে খোঁজ নিয়ে দেখবেন যে মেদিনীপুর গোডাউনে শ্রমিকের বিরুদ্ধে কোনো রকম কোথাও কোনো কমপ্লেন নেই। সুষ্ঠুভাবে মেদিনীপুরের লেবাররা কাজ করে এবং সুষ্ঠুভাবে আন্দোলন করে। সেই আন্দোলনকে সুষ্ঠুভাবে রাখার জন্যই আজকে আমাদের সুষ্ঠু আন্দোলন হয়েছে। ডিভিশনাল ম্যানেজার এসেছিল, ডেকেছিল, আলোচনা করেছি, সেটা আপনাদের বলেছি। আলোচনার পর যেটুকু হবে বেরিয়ে আসবে। আমরা আবার যাব আজকে ডিপোতে, আমরা নিজেরা বসবো, সর্দাররা আছে 9 জন সর্দার, সেই সর্দারদের মতামত নিয়ে আমরা আবার আগামী কালকের যে আমাদের প্রোগ্রাম সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো।
কি নাম?
আমার নাম অজয় কুমার ঘোষাল।
আপনি?
Big news, সবার আগে সবার সাথে।